আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও দারুণ কিছু প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিও শুরুতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে kitchen cabinet rack. হ্যাঁ, এগুলো বাজারে কিন্তু খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। আমরা অনেকগুলো কালার নিয়ে এসেছি kitchen র্যাকের। এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার 4 তাকের হবে এবং এগুলা 4 তাকেরই হয়ে থাকে মূলত। আর কোয়ালিটি বলবো এগুলা ফাইবারের হয়, তারপরে হচ্ছে গিয়ে আপনার এবং অ্যালুমিনিয়ামের প্লাস্টিকের মিশ্রণে গ্লাসের মিশ্রণে হয়ে থাকে সবগুলো। এরপর হচ্ছে আমরা এই জায়গায় যে র্যাকগুলো রেখেছি এগুলো হচ্ছে ক্যাবিনেট র্যাক, এরপর হচ্ছে গিয়ে আপনার ওয়াল র্যাক, এটা এই জায়গায় থাকতেছে যে এসকেবির র্যাক। এরপরে এই জায়গায় আরও কিছু আপনি প্লেট র্যাক পেয়ে যাবেন আমাদের কাছে। মূলত আজকে আমাদের প্রোডাক্টের ওভারভিউগুলো আপনাদের দেখাচ্ছি যে আমাদের শপে আপনারা কি কি প্রোডাক্ট মূলত পাবেন। তো এগুলোর প্রাইসগুলো জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করে আপনি প্রাইসগুলো জেনে নিতে পারবেন। যেহেতু অনেক প্রোডাক্ট, আমরা আপনাকে প্রাইস বলবো না, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইসগুলো জেনে নেবেন। এগুলো কিন্তু ড্রাম র্যাক, এগুলো হচ্ছে কি আপনি কর্নার র্যাক বলি আমরা ড্রাম, এগুলো হচ্ছে রান্নাঘরের জন্য প্রযোজ্য মূলত। এগুলো 3 তাকের হয়, 4 তাকের, 5 তাকের, এসএসের মধ্যে হয়, এমএসের মধ্যে হয়। দেখছেন কালো কার্বন কোটিং করা রয়েছে, এগুলো খুবই কোয়ালিটিফুল। এবং এই জায়গায় আরও কিছু র্যাক রয়েছে, এগুলো ক্যাবিনেট র্যাকগুলো খুব ভাইরাল প্রোডাক্ট। এগুলো আপনার 4 তাকের, এইটা কিন্তু গ্লাসের মধ্যে রয়েছে, এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের মধ্যে। এগুলো খুব রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, খুবই সাশ্রয় মূল্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমি যদি একটু বলি, এই ভিতর থেকে যদি একটু দেখিয়ে দিই, কোয়ালিটিগুলো খুবই প্রিমিয়াম এবং অ্যালুমিনিয়ামের মধ্যে এগুলো মূলত, এবং প্রত্যেকটারই আপনার নাইস কোয়ালিটি এবং প্রাইসও খুব রিজনেবল থাকবে। তো আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান, আমরা কিন্তু পুরো ঢাকা সিটিতে কিন্তু ক্যাশ অন ডেলিভারির সুবিধা রেখেছি, আর ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যদি কেউ আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka new market city complex, Biswas builders, দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, Ismail home appliance. তো এই জায়গায় অনেকগুলো আপনার কালার আমরা দেখিয়ে দিলাম। যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন অবশ্যই খুব দ্রুত আমাদের থেকে কালেক্ট করে নেবেন এবং খুব দ্রুতই কালেকশন করবেন এবং প্রাইসগুলো খুবই রিজনেবল থাকবে। আবারও বলি, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।